দীর্ঘদিন পর আজকে আমরা একটি উন্মুক্ত স্থানে একটি কর্মী সমাবেশ করতে পেরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতনের পর আজকে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। সেই জন্য শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যিনি আমাদেরকে কাজটি করে দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। স্মরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, স্মরণ করছি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকে, বিশেষ করে আমিরে জামাত মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি মীর কাসেম আলী ভাই সহ যাদেরকে ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে শাহাদাত করে দিয়েছেন। নিন্দা জানাচ্ছি সেই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন বাহিনীর যারা আমাদের প্রিয় ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে, গুম করেছে, অপহরণ করেছে। আমি আপনাদের উদ্দেশ্যে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই যে জগদ্দল পাথর দীর্ঘ পনেরোটি বছর আমাদের কাঁধে বসেছিল, ছাত্র দলের জনতার আন্দোলনের মাধ্যমে তারা বিতাড়িত হতে বাধ্য হয়েছে। ভবিষ্যতেও যদি কেউ সেই দুঃসাহস দেখাতে চায়, তাহলে আবারও আমরা ছাত্র জনতা মিলে তাদেরকে পরাজিত করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম প্রিয় মানুষের বাংলাদেশ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনাদেরকে একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। সামনের দিনে নরসিংদী শহর শাখাকে, নরসিংদী শহর শাখার জনশক্তিকে, সংগঠনকে আরো মজবুত এবং সম্প্রসারণের জন্য আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমাদের প্রিয় দায়িত্বশীল যারা আছেন, যখনই যে কর্মসূচি দিবে আমরা আনুগত্যের সহিত সেই কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। আজকে এখানে যারা উপস্থিত আছেন, অনেকে আছেন যারা সহযোগী, অতি শীঘ্রই আপনারা কর্মী হিসেবে নিজেদেরকে প্রমাণ করবেন। যারা কর্মী আছেন তারা বায়াতের কর্মী হিসেবে নিজেদেরকে বাস্তবায়ন করবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, নরসিংদী শহর আগামী দিনের ইসলামী আন্দোলন, একামতে দিনের আন্দোলনের কর্মী ভাইদের শহর হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেতৃবৃন্দের সুস্বাস্থ্য কামনা করে।